বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে যেহেতু ওয়েদারটা একেবারেই ঠান্ডা ঠান্ডা ছিল, সকালে অনেক বৃষ্টি হয়ে গিয়েছিল, তো ভাবলাম বাসায় যেহেতু গরুর মাংস আছে, যেহেতু দুই দিন আগে কোরবানি শেষ হয়েছে, সবার বাসায় এখন গরুর মাংস কিন্তু কম বেশি আছে। ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করলে কিন্তু দারুণ হয়, মন্দ হয় না, কারণ খিচুড়ি আমরা বাঙালিরা খেতে খুবই পছন্দ করি। আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাবো ঝরঝরে বাসমতি চালের ভুনা খিচুড়ি, আর সাথে তো অবশ্যই গরুর মাংস থাকবে, সাথে তো সালাদ থাকছে। আশা করি সবাই আজকে ভিডিওটি উপভোগ করবেন।
দেখতে পাচ্ছেন বাসমতি চাল তেমনি অনেক লম্বা হয়ে যায়, ডালটা খুব সুন্দর ভিজেছে। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনারে করে পানিটা ঝরিয়ে নিব। এখন একটা সাইড করে রেখে দিচ্ছি। আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচানো, দুটো তেজপাতা। আমি আস্ত গরম মশলা আর এখানে দিচ্ছি না, যেহেতু আমি যে গুঁড়া মশলাটা করেছি সেটার মধ্যে আমার কিন্তু সব কিছু দেওয়া আছে। তারপর আমি দুই তিনটে দিয়ে দিচ্ছি এলাচ। এখন দিয়ে ভালো করে পেঁয়াজটাকে জাস্ট একটু নরম করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে বাটা মশলা, দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হলো টমেটো পিউরি। এটা অপশনাল, এটা আপনাদের যদি ভালো লাগে দিতে পারেন। এতে করে খিচুড়ি কালারটা এবং খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে। মশলা দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি হলো দেড় চামচ মিক্স মশলা, এক চামচ হলুদ, এক চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। তা আমার এই মিক্স মশলাটার মধ্যে সব রকম মিক্স মশলা আছে, সেজন্য আমি আলাদা করে খিচুড়ি ধনিয়া জিরা এগুলো দিলাম না। এখন ভালো করে পানি দিয়ে, পরিমাণ পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে পাঁচ ছয় মিনিট কষিয়ে নিব। কষানো হয়ে আসছে মশলাটা কিন্তু কষিয়ে তেলটা মশলাটার উপরে কিন্তু অলরেডি চলে এসেছে। এখন আমি দিয়ে দিয়েছি হলো আগে থেকে সুন্দর করে ধুয়ে পানিটা ঝরিয়ে রাখে সেই চালটা, বাসমতি চাল এবং ডালটা। আমি মশার ডাল দিয়ে রান্না করছি। আসলে মশার ডাল আমি জানি না, মশার ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে আমার কাছে সেটা পাতলা হোক সেটা ভুনা হোক আমার কাছে খেতে ভালো লাগে, সেই জন্য দিচ্ছি। আমার বাচ্চারাও খুব পছন্দ করে। মুগ ডাল দিয়েও রান্না করি, তবে আমি মশার ডালটা দিয়ে বেশি খিচুড়িটা রান্না করি, আমার কাছে ভালো লাগে, আমার পরিবার খুব পছন্দ করে। এখন আমি দিয়ে ভালো করে মশলাটার সাথে চালটাকে আমি কষিয়ে নিয়েছি। চালটা দেখুন আমার আস্তে আস্তে কষে আস্তে আস্তে চালটা কিন্তু পাক ধরে গিয়েছে, যে দেখুন ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে। এখন আমি অ্যাড করছি হলো পানি। এখন দিয়ে দিচ্ছি হলো পরিমাণ মতন পানি। এখন দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি হলো গরম পানি। আপনার চাইলে নর্মাল পানিটাও দিতে পারেন। দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্স করে চারদিকে তারপর আমি দিয়ে দিচ্ছি যে ভালো করে চারদিকটা গুছিয়ে নিচ্ছি যেন কোনো সাইড লেগে না থাকে। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে এখন আমি দশ মিনিট রান্না করে নিচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই খিচুড়ি রেসিপিটি।
উঠিয়ে দেখাচ্ছি, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি উল্টে পাল্টে, এতে করে উপর নিচ সুন্দরভাবে খিচুড়িটা পারফেক্ট সিদ্ধ হবে। আর চালটা দেখতেই পাচ্ছেন খিচুড়িটা আবার আস্তে আস্তে হয়ে আসছে, পানি তিনের দুই ভাগ কিন্তু শুকিয়ে গিয়েছে। দেখাচ্ছি খিচুড়িটা গায়ে গায়ে কিন্তু এখন পানি, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এক আবারও এক কাপ মোটা করে পেঁয়াজ কুচি এবং দশ বারোটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এক চামচ আবারও মিক্স মশলাটা দিয়ে দিচ্ছি। এতে করে খিচুড়িটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই পেঁয়াজটা এভাবে কেটে দিলে দারুণ কিন্তু যখন আমরা খিচুড়িটা, এটা কিন্তু একেবারে গলে যাবে না, এটা কিন্তু একটু কচকচে থাকবে, দেখতে অনেক ভালো লাগে। নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি পেঁয়াজটাকে। খিচুড়িটাতে চুলাটাকে আমি লো ফ্লেমে নিয়ে এসেছি। এখন নেড়ে চেড়ে মিক্স করে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিট। উঠে আপনাদেরকে দেখাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি, আসলে তখন আমি ঘিটা দিতে ভুলে গিয়েছি। এখানে প্রায় আবারও প্রায় তিন টেবিল চামচ ঘি অ্যাড করছি। খিচুড়ির মধ্যে ওঠানোর আগে দিয়ে ঘিটা দিলে ঘিয়ের স্মেলটা কিন্তু দারুণ আসে। আবারও মিক্স করে ঢেকে দিচ্ছি, নেড়ে ছেড়ে দিচ্ছি। খিচুড়িটা থেকে কিন্তু এই যে পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে, এখন গায়ে গায়ে আছে, একদম ওরকম না, কারণ এটা ঠান্ডা হলে এমনিতেই ঝরঝরে হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় দুই মিনিটের জন্য রেখে দিচ্ছি চুলাটা অফ করে। দেখাচ্ছি খিচুড়িটা কিন্তু একেবারে ঝরঝরে হয়েছে। আমি কিন্তু চুলাটা অফ করে রেখেছিলাম, জ্বালিয়ে রাখলে বা খিচুড়িটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে যাবে বা নরম হয়ে যাবে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি সার্ভ করব। প্লেট নিয়েছি, আপনারা দেখুন খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। এটা আসলে এখনও তো অনেক গরম, এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি। আমি সার্ভ করে নিয়েছি। বৃষ্টির দিনে এরকম ঝরঝরে ভুনা খিচুড়ি খেতে ভালো হয়, এরকম বাসমতি চাল দিয়ে খেলে তো দারুণ লাগে। আমি এখানে গরুর মাংস দিয়ে সার্ভ করছি, আপনারা যে কোনো জিনিস দিয়ে সার্ভ করতে পারেন। আসলে ভর্তা তৈরি করা ছিল, আমি ভর্তাটা এখানে অ্যাড করতে ভুলে গিয়েছি। এখানে এটা ভিডিওটা কমপ্লিট করার পরে আমার মনে হয়েছে ভর্তার কথা। তো এখানে গরুর মাংস দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি হলো পেঁয়াজ স্লাইস করা, এখন দিয়ে দিচ্ছি শসা। আসলে সালাডটা যে যেভাবে ডেকোরেশন করতে পছন্দ করেন সেভাবে দেবেন। সাথে দিচ্ছি লেবু। লেবু ছাড়া খিচুড়ি খেতে ভালো লাগে না, লেবু না থাকলে আমরা আচার দিয়ে খাই, কারণ এখন আমের সিজন, আচার সবাই করি। চালের মশার ডাল দিয়ে ঝরঝরে ভুনা খিচুড়ি আশা করি সবারই ভালো লাগবে। কার কার এরকম খিচুড়ি খেতে পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি সবারই ভালো লাগবে। খিচুড়ি অপছন্দ করে এমন লোক কমই আছে, ছোট বড় সবাই আমরা খিচুড়ি খেতে ভালো লাগে। আর।